এক রাত যখন মাটি ছুঁয়ে আকাশ কাঁপে, এক সফর যা আজও মানুষের হৃদয় কাঁপায়। এক রাত মক্কা থেকে জেরুজালেম, এক মানব যিনি সাত আকাশ পেরিয়ে আল্লাহর সান্নিধ্যে পৌঁছেছিলেন। কে ছিলেন তিনি? আজ জানব সেই অলৌকিক রাতের কাহিনী যা কেবল একজন নবীকে দেয়া হয়েছিল। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে যে কয়টি অলৌকিক ঘটনা ঘটেছে তার মধ্যে ইসরা ও মিরাজ ছিল সবচেয়ে বিস্ময়কর ও মহিমান্তিক ঘটনা। এটি শুধু একটি ভ্রমণ নয়, বরং নবীজির প্রতি আল্লাহর পক্ষ থেকে বিশেষ সম্মান এবং উম্মতের জন্য গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। ঘটনাটি ঘটে দশম নবুয়তের বছর, হিজরতের এক বছর আগে, নবীজির জীবনের সবচেয়ে কষ্টের সময়। স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর মৃত্যু, চাচা আবু তালেবের মৃত্যু, তায়েফে রক্তাক্ত করে তাড়িয়ে দেয়া। এই কঠিন মুহূর্তে আল্লাহ তাআলা তার প্রিয় রাসূলকে সান্ত্বনা দিতে চাইলেন আর পাঠালেন একটি অলৌকিক দাওয়াত, ইসরা ও মিরাজ। এক শীতের রাত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমিয়েছিলেন বা ইবাদতে ছিলেন, মতভেদ আছে। হঠাৎ জিবরাইল আলাইহিস সালাম এসে নবীজির বক্ষ বিদীর্ণ করে তার অন্তরকে জমজমের পানি দিয়ে পরিষ্কার করেন। এরপর তাকে বরাক নামক এক বিশেষ বাহনে ওঠানো হয়। বরাক ছিল একটি সাদা রঙের প্রাণী যা ঘোড়া ও খচ্চরের মাঝামাঝি আকৃতির। এক পথ ফেলার সাথে সাথে সে দৃষ্টির শেষ প্রান্ত পর্যন্ত পৌঁছে যেত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যাওয়া হয় কাবা শরীফ থেকে বায়তুল মুকাদ্দাস পর্যন্ত। এই ভ্রমণকে বলা হয় ইসরা। সেখানে গিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে পান বহু নবী রাসূলের সমাবেশ। এরপর তাকে ইমাম বানানো হয় এবং তিনি সকল নবীদের ইমাম হয়ে নামাজ আদায় করেন। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যাওয়া হয় আসমানে। প্রত্যেকটি আসমানে ফেরেশতা জিজ্ঞেস করল, কে? জিব্রাইল আলাইহিস সালাম বললেন, আমি জিব্রাইল, আমার সঙ্গে muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রত্যেক আসমানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক একজন নবীর সাথে সাক্ষাৎ করেন। প্রথম আসমানে সাক্ষাৎ হয় হযরত আদম আলাইহিস সালামের সাথে। তিনি নবীজিকে স্বাগত জানান, বলেন, স্বাগতম হে নেক সন্তান, হে নেক নবী। দ্বিতীয় আসমানে ছিলেন হযরত ঈসা আলাইহিস সালাম ও ইয়াহিয়া আলাইহিস সালাম। তারা নবীজিকে দেখে আনন্দিত হন এবং সালাম দেন। তৃতীয় আসমানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাৎ হয় হযরত ইউসুফ আলাইহিস সালামের সাথে। তার সৌন্দর্য এত অপূর্ব ছিল যে নবীজি বিস্মিত হলেন।
চতুর্থ আসমানে ইদ্রিস আলাইহিসসালামের সাথে, যাকে আল্লাহ তাআলা উঁচু স্থানে উঠিয়েছেন, তিনিও নবীজিকে স্বাগত জানান। পঞ্চম আসমানে ছিলেন হজরত হারুন আলাইহিসসালাম। তিনি অত্যন্ত প্রিয় একজন নবী ছিলেন তার কাওমের কাছে। ষষ্ঠ আসমানে হজরত মুসা আলাইহিসসালামের সাথে দেখা হয়। তিনি কাঁদছিলেন, কারণ তিনি জানতেন muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের সম্মান তার উম্মতের চেয়ে বেশি হবে। এবং সপ্তম আসমানে ছিলেন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম। তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বায়তুল মামুর সম্পর্কে অবহিত করেন। এই বায়তুল মামুর হচ্ছে আকাশের কাবা, যেখানে প্রতিদিন সত্তর হাজার ফেরেশতা তওয়াফ করেন। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৌঁছান সিদরাতুল মুনতাহা নামক একটি গাছের নিকট, যেখানে পৌঁছানোর পর কেউ আর যেতে পারে না। এখানে জিবরাইল আলাইহিসসালাম থেমে যান এবং বলেন, ইয়া রাসূলাল্লাহ, এখানেই আমার সীমা শেষ, আমি আর এগোতে পারবো না, তাহলে আমি পুড়ে ছাই হয়ে যাব। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে পৌঁছান। কিভাবে তিনি গমন করেন সেটি আল্লাহর রহস্য। সেখানে আল্লাহ তাআলা নবীজিকে উপহার দেন সালাত। প্রথমে পঞ্চাশ ওয়াক্ত সালাত ফরজ হয়। নবীজি ফিরে যাওয়ার পথে মুসা আলাইহিস সালাম বলেন, তোমার উম্মত এটি পালন করতে পারবে না, কম করার জন্য আল্লাহর কাছে অনুরোধ করো। এভাবে নবীজি কয়েকবার আসা যাওয়া করে শেষমেশ সালাত হয় পাঁচ ওয়াক্ত, কিন্তু প্রতিটি দশ গুণ সোয়াব পায়, অর্থাৎ পঞ্চাশ ওয়াক্তের সমান। মেরাজে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জান্নাত ও জাহান্নাম দেখানো হয়। তিনি দেখতে পান যারা সুদ খায়, যারা জিনা করে, যারা গীবত করে, তাদের কঠিন শাস্তি দেয়া হচ্ছে। আবার তিনি দেখতে পান জান্নাতের নিয়ামত, নহর, হুর, সোনার প্রাসাদ, যা আল্লাহ ভালো বান্দাদের জন্য প্রস্তুত রেখেছেন। রাতের এই অলৌকিক ভ্রমণ শেষে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় ফিরে আসেন। পুরো ঘটনা ঘটে এক রাতের মধ্যেই। সকালে কোরাইশদের কাছে এই ঘটনা তিনি বলেন। তারা উপহাস করে, কাফেররা হাসাহাসি শুরু করে। কিন্তু হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তবে আমি অবশ্যই বিশ্বাস করি। তখন থেকে তিনি সিদ্দিক নামে উপাধি পান। meraj কেবল অলৌকিক ভ্রমণ নয়, এটি উম্মতের জন্য একটি মহাশিক্ষা। আমাদের জন্য সালাতের গুরুত্ব এখানে স্পষ্ট হয়ে যায়, আর নবীজির মর্যাদা এবং সব নবীদের মধ্যে তার শ্রেষ্ঠত্ব ও প্রমাণিত হয়।
মেরাজের এই ঘটনা আমাদের শেখায় যে আল্লাহ যাকে ভালোবাসেন তাকে তিনি এমন সম্মান দেন যা আমাদের কল্পনার বাহিরে। আমাদের উচিত প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, গুনাহ থেকে বাঁচা এবং আল্লাহ ও তার রাসূলকে ভালোবাসা। মেরাজের রাত হলো বিশ্বাস, শিক্ষা, আত্মশুদ্ধি ও আত্মসমর্পণের রাত। আমাদের উচিত এ রাতের বার্তা গ্রহণ করা এবং জীবনে নেক আমল করা।